একটা রাস্তা যেখানে কোলাহল নেই, নেই গাড়ির হর্ন, নেই শহরের ব্যস্ততা। এই রাস্তার এক পাশে গাছের সারি, অন্য পাশে ফসলের মাঠ, আর মাঝখানে যেন এক স্বপ্নের রেখা। সকালবেলা সূর্যের নরম আলো রাস্তার ওপর পড়ে থাকে, দেখলে মনে হয় সোনার চাদর পেতে রাখা হয়েছে এই পথের জন্য। হঠাৎ করে এক পাশ দিয়ে ছুটে যায় কয়েকটা শিশু, হয়তো স্কুলে যাচ্ছে। ওদের মুখে হাসি, কাঁধে ব্যাগ। এই হাসিগুলোই তো জীবনের সবচেয়ে পবিত্র চিত্র। রাস্তার পাশে পুকুরঘাট, সেখানে কেউ বসে আছেন জাল ফেলে, আবার কেউ পা ভিজিয়ে তাকিয়ে আছেন জলে, নিজেকে খুঁজছেন সেই নীরব প্রতিচ্ছবিতে। একটা পাখি উড়ে গেল মাথার উপর দিয়ে। সে জানে না সে কোথায় যাচ্ছে, তবুও তার উড়ে যাওয়া এতটাই নিঃশব্দ যে মনে হয় বাতাসটাও থমকে গেছে। এই রাস্তা দিয়ে কেউ হেঁটে যায় ধীরে ধীরে, কেউ চুপচাপ বসে পথ চেয়ে থাকে। এই পথটা যেন মানুষের ভেতরের শান্তির খোঁজ। জীবনের যত জটিলতা, ক্লান্তি, কষ্ট, এই রাস্তায় এসে যেন সব ধুয়ে যায়। চোখ বুজে শুনলে শুধু বাতাসের শব্দ, পাতাগুলোর হালকা কাঁপুনি, আর দূরে কোথাও এক ঘুঘুর ডাক। এই সমস্ত শব্দ একসাথে মিলে তৈরি করে প্রকৃতির অর্কেস্ট্রা। রাস্তাটা শেষ কোথায় তা কেউ জানে না, তবুও মানুষ হেঁটে চলে, কারণ এই পথে হাঁটলেই বোঝা যায় গন্তব্য নয়, যাত্রাটাই আসল। এই রাস্তা হয়তো আমাদের গ্রামের এক চেনা ছবি, কিন্তু এর সৌন্দর্য অসীম। এটা শুধু একটি দৃশ্য নয়, এটা একটা অনুভব, একটা স্মৃতি, একটা নীরব ভালোবাসা। চলুন আরেকবার চোখ রাখি এই পথে, চোখ দিয়ে নয়, মনে দিয়ে।